এক, নাম আফিয়া আবিদা, অর্থ পুণ্যবতী এবাদতকারিণী। দুই, নাম আফরা আঞ্জুম, অর্থ সাদা তারা। তিন, নাম আসমা আনিকা, নামের অর্থ অতুলনীয় রূপসী। চার, নাম আনিকা তাবাসসুম, নামের অর্থ সুন্দর হাসি। পাঁচ, নাম আনিকা বুশরা, নামের অর্থ সুন্দর শুভ নিদর্শন। ছয়, নাম আসমা মালিহা, নামের অর্থ অতুলনীয় রূপসী। সাত, নাম আফিয়া আমিনা, নামের অর্থ পুণ্যবতী বিশ্বাসী। আট, নাম আফিয়া আয়মান, নামের অর্থ পুণ্যবতী শুভ। নয়, নাম আফিয়া আদিবা, নামের অর্থ পুণ্যবতী শিষ্টাচারী। দশ, নাম আসমা তারান্নুম, অর্থ অতুলনীয় গুনগুন শব্দ। এগারো, নাম ডরিন, নামের অর্থ অনুভূতি সুনাম। দুই, নাম ডালিয়া, নামের অর্থ একটি ফুল। তিন, নাম ডেইজি, নামের অর্থ ঘাসের ফুল। এক, নাম ইবা, নামের অর্থ শ্রদ্ধা, সম্মান, গর্ব। দুই, নাম ইফাত, অর্থ পবিত্র নারী। তিন, নাম ইশরাত, নামের অর্থ উত্তম চরিত্র। চার, নাম ঈশানা, নামের অর্থ সমৃদ্ধশালিনী। পাঁচ, নাম ইকরা, নামের অর্থ আবৃত্তি করা। ছয়, নাম ইনায়া, নামের অর্থ সাহায্য, যত্ন। সাত, নাম ইসরা, নামের অর্থ রংধনু। আট, নাম ইভা, নামের অর্থ আশ্রয় প্রদান। নয়, নাম ইরা, নামের অর্থ যুগ। দশ, নাম ইনারা, নামের অর্থ আলোকসজ্জা। এক, নাম ফারা, নামের অর্থ আনন্দ। দুই, নাম ফারহিন, নামের অর্থ সন্তুষ্ট, পরিতৃপ্ত। তিন, নাম ফারিহা, নামের অর্থ আনন্দিত। চার, নাম ফাউজিয়া, নামের অর্থ সাফল্য। পাঁচ, নাম ফাউজিয়া আফিয়া, নামের অর্থ সফল পুণ্যবতী। ছয়, নাম ফাউজিয়া আবিদা, নামের অর্থ সফল এবাদতকারিণী। সাত, নাম ফারজানা, নামের অর্থ সুন্দর আত্মা, দয়ালু। আট, নাম ফারজানা ফাইজা, নামের অর্থ বিদুষী বিজয়িনী। নয়, নাম ফারজিয়া, নামের অর্থ সুন্দর।
দশ, নাম ফারহানা, নামের অর্থ আনন্দময়, আনন্দিত। এক, নাম হুমায়রা তাসনিয়া, নামের অর্থ বেহেস্তি ঝর্ণা। দুই, নাম হুমায়রা ফাহমিদা, অর্থ বুদ্ধিমতী লাল গোলাপ। তিন, নাম হাবিবা, নামের অর্থ প্রিয়। এক, নাম মালিহা, নামের অর্থ রূপসী। দুই, নাম মেহজাবিন, নামের অর্থ সুন্দরী। তিন, নাম মালিয়াত, নামের অর্থ সম্পদ। চার, নাম মুবাশশিরা, নামের অর্থ সুসংবাদ। পাঁচ, নাম মনিরা, নামের অর্থ প্রজ্বলিত। ছয়, নাম মাইমুনা, নামের অর্থ ভাগ্যবতী। সাত, নাম মুনতাহা, নামের অর্থ পরীক্ষিত। আট, নাম মারজানা, নামের অর্থ মুক্তা। নয়, নাম মাহেরা, নামের অর্থ নিপুণা। দশ, নাম মারিয়া, নামের অর্থ শুভ। এক, নাম নাইমা, নামের অর্থ সুখী জীবন। দুই, নাম নওশিন, নামের অর্থ মিষ্টি। তিন, নাম নিশাত, নামের অর্থ আনন্দ। চার, নাম নাদিরা, নামের অর্থ বিরল। পাঁচ, নাম নুসাইবা, নামের অর্থ ভাগ্যবতী। ছয়, নাম নাজিফা, নামের অর্থ পবিত্র। সাত, নাম নাফিসা, নামের অর্থ মূল্যবান। আট, নাম নাবিলা, নামের অর্থ ভদ্র। নয়, নাম নাহিদা, নামের অর্থ উন্নত। দশ, নাম নাদিয়া, নামের অর্থ আহ্বান। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।